ক্রিয়েটার শারমিন শিলা অর্থাৎ আমাদের ক্রিম আপা, ক্রিম আপা নামে পরিচিত সে সে ভাইরাল হয়েছে ক্রিম আপা বলে। তো সেই ক্রিম আপা যে কন্টেন্ট তৈরি করতো তার সন্তানদেরকে নিয়ে, মেয়ে এবং ছেলে, তার হাজব্যান্ড থাকতো ক্যামেরার পেছনে। তো সেই ক্রিম আপা তার সন্তানকে ক্যামেরার সামনে বিভিন্নভাবে নির্যাতনের একটা অংশ দেখাইতো যে তার সন্তানকে কিভাবে নির্যাতন করতেছে। এটা দেখে পাবলিক খেপে যেত আর সবাই রাগান্বিত হইতো যে মেয়ের সাথে কেন, ছোট একটা শিশুর সাথে, ছোট একটা বাচ্চার সাথে কেন সে এমন ব্যবহার করে। তাই সে ক্ষিপ্ত হওয়ার কারণে আইনিভাবে ব্যবস্থা নেওয়া হয়। তারপর সবাই তার উপর ক্ষিপ্ত হয়ে যায়। আস্তে আস্তে করে সেই ক্রিম আপার উপর আইনি ব্যবস্থা নেওয়া হয়। তারপর সেই ক্রিম আপা সবার কাছে ক্ষমা চায়। ক্ষমা চাওয়ার পরে সেই তার উপরে সবাই ক্ষিপ্ত থাকতো, রাগান্বিত থাকতো। কিন্তু অবশেষে একটা টিম আছে যে শিশু নির্যাতন করলে, যেখানে দেখে যে শিশুর অত্যাচার হতে অত্যাচার হচ্ছে বা নির্যাতন হচ্ছে, শিশুর সাথে খারাপ ব্যবহার করতেছে, সেই টিমটা সেখানে যেয়ে সে শিশুকে উদ্ধার করে এবং যে অত্যাচার করে তার তার প্রতি মামলা দেওয়া হয়। সেই ক্ষেত্রে এই ক্রিম আপাকে মামলা দেয়। মামলা দেওয়ার পরে গতকাল সেই ক্রিম আপাকে সে আইনি ব্যবস্থা নেওয়ার কারণে ক্রিম আপা গ্রেপ্তার হয়। সেখানে তার হাজবেন্ড, তার সন্তানরা সবাই গিয়ে বলতেছে যে এটা না এটা আমরা ক্যামেরার সামনে এরকম দেখাই, কিন্তু আসলে আমার সন্তানদেরকে আমি নির্যাতন করি না। তার হাজবেন্ডও বলতেছে যে আমার ওয়াইফ আমার সামনে ভিডিও করে, সে কিভাবে কি করে সেটা তো আমি সব কিছু জানি, আমি দেখছি, আমি সাথেই থেকে ভিডিওটা করি। কিন্তু এই যে ক্যামেরার সামনে বা ভিডিওর ভিতরে যে অত্যাচারগুলো দেখায়, এটা আমাদের পাবলিক সেটা মাইনে নিতে পারতেছে না। আবার অনেকেই ভালো মন্তব্য করতেছে, আবার খারাপ মন্তব্য করতেছে। কারণ একটা মা তার সন্তানের প্রতি এমন অত্যাচার করতে পারে না। আর যেভাবে দেখায়, সে হচ্ছে দুইটা টাকা ইনকাম করার জন্য এমন কাজ করে, তো এমনটা দেখায়, আসলে কিন্তু সে তার সন্তানকে অত্যাচার করে না। তো দেশবাসীর কাছে সবার কাছে ক্ষমা চাইছে, তারপর সে ক্ষমার অযোগ্য হয়েছে। সবাই তাকে ঘৃণা করতেছে, যে বলতেছে তাকে ক্ষমা করা হবে না, যেহেতু শিশু নির্যাতন করতেছে, এইভাবে দেখাচ্ছে। তো সবাইকে জানানোর পরে যখন শারমিন ছিল অর্থাৎ আমাদের ক্রিম আপা সেই টিমের ওইখানে যায়, অর্থাৎ সে অফিসে যাওয়ার পরে সে নিজে নিজেই যে সেখানে উপস্থিত হয় এবং সবাইকে বলে যে এই এই ব্যাপার এইগুলো হয়েছে, সব কিছু খুলে বলে। তারপর যেহেতু তার উপর মামলা হয়েছে, পরের দিন তাকে আইনি ব্যবস্থার কারণে তাকে গ্রেপ্তার করা হয় এবং তাকে থানায় নিয়ে যাওয়া হয়। তো ক্রিম আপা সব কিছু তাদেরকে বলছে যে তার অনেকগুলো অসুখ আছে, সে এইটা করে খায়, সে ক্রিম বিক্রি করে, সেখানে তার নামে অনেকগুলো মামলা হয়েছে। আর সে ক্রিম বিক্রি করে, কিন্তু এই যে ক্রিমটা বিক্রি করে এটার কোনো লাইসেন্স নাই যে এটা সবার কাছে ভালো হবে নাকি খারাপ হবে, এটা ভালো দিক নাকি খারাপ দিক, এইভাবে এটা নিয়ে কোনো কিছু সমস্যা হয়নি। শুধু সমস্যা হয়েছে তার সন্তানকে সে নির্যাতন করছে এটার জন্য। যাদের যাদের বাচ্চা আছে তারা কখনো এমন কাজ করো না যে ক্রিম আপা যাই না হোক বা না যাই না হোক, বুঝে হোক না বুঝে হোক যে কাজটা করে ফেলাইছে, তখন এখন সে ভুলের খেসারত হচ্ছে দিতেছে।